এসএসডি টু এসএসডি ক্লোন করতে আপনারা এই অ্যাক্রোনিক্স ট্রু ইমেজ 2017 ভার্সনটি ইউজ করতে পারেন। তো আমি এখন এটি ইনস্টল করে নিচ্ছি। এখানে একটা এসএসডি দেখতে পাচ্ছেন, তো এটাকে আমরা এখন ক্লোন করব এই এসএসডিটাতে। এটা ইনস্টল করার সময় অবশ্যই ইন্টারনেট ডিসকানেক্ট করে নেবেন এবং অ্যাক্টিভেট করার সময় এখানে যে অ্যাক্টিভেশন অ্যাক্রোনিক্স ট্রু ইমেজ আছে, তো এটা অবশ্যই আমরা ইন্টারনেটটা ডিসকানেক্ট করে নিব। দেখেন আমাদের এখানে ইন্টারনেট নাই, দেখেন অলরেডি বলতেছে স্টার্ট অ্যাপ্লিকেশন। তো আমরা এখন স্টার্ট করব না, আমরা এটাকে কেটে দিব। ওকে, দেন আমরা এখান থেকে অ্যাক্টিভেশন অ্যাক্রোনিক্স ট্রু ইমেজ যে অ্যাক্টিভেশনটা আছে সেটা আমরা অ্যাক্টিভেট করে নিব। এখানে একটা মেসেজ দিচ্ছে যে ভাইরাস হিসেবে ডিটেক্ট করতেছে, তো আমরা এখান থেকে ভাইরাসটাকে অফ করে নিব। এটার ম্যানেজ সেটিংস এবং রিয়েল টাইম প্রোটেকশনটা অফ করে নিব। ইয়েস, ওকে, ক্লোজ করে আবার চালু করি। ইয়েস, দেখেন অলরেডি হয়ে গেছে। প্রেস এনি কি, কিবোর্ড থেকে আমি যে কোনো একটা কি প্রেস করে দিলাম। ওকে, তো এখন আমরা ইন্টারনেট দিলেও কোনো সমস্যা নাই, আমাদের already Acronis true image set up হয়ে গেছে। তো এখন আমরা এটাকে একটা রিস্টার্ট দিয়ে নেই। আপডেট অ্যান্ড রিস্টার্ট কতক্ষণ লাগে আল্লাহ জানে। এখন এই এসএসডিটাকে এটার সাথে প্যারালাল করে লাগাই দিব। ওকে, হার্ড ডিস্ক প্যারালাল করা শেষ, প্যারালাল লাগানো শেষ। তো 120 জিবি থেকে আমরা 240 জিবিকে ক্লোন করব। আমরা তো জাস্ট উইন্ডোজটাকে, অপারেটিং সিস্টেমটাকে ক্লোন করব, সেক্ষেত্রে কোনো সমস্যা নাই। ওকে, তো আমরা এখন আবার পাওয়ার দেই। ওকে, তো অন করার পর এখন আমরা এটাকে অ্যাক্রোনিক্স ট্রু ইমেজটা ওপেন করব। Yes, I accept, okay, next, next, okay, tools, আমরা যাব টুলসে। এখনও কম্পিউটার অন হচ্ছে। ক্লোন, আমরা ক্লোন ডিস্ক দিব। ওকে, Automatic clone, next. দেখেন এখানে দেখাচ্ছে আমাদের ক্লোন মোড দেখাচ্ছে। তো আমরা এখানে আমাদের যেটা আছে 223 জিবি, আর এখানে আরেকটা আছে 223 জিবি। What is this? আমার তো 120 জিবি। আচ্ছা, প্রসিড করলাম। ক্লোন মোড দেখি আমরা একটু। ক্লোন মোড তো ঠিকই আছে। Proceed, looking partition C, okay, register চাচ্ছে, রেজিস্টার দিলাম, অটোমেটিকলি কাজ হবে এখন। তো এখন প্রিপেয়ারিং হচ্ছে, তো একটু সময় নিতে পারে হয়তো। তো এখন কপি হচ্ছে পার্টিশন, 6টার মধ্যে 4টা কমপ্লিট হয়েছে, 7 মিনিটের মতো সময় লাগবে দেখাচ্ছে, বাট এত সময় লাগবে না হয়তো, সময় একটু বেশি দেখাচ্ছে, বাট 2 মিনিটে চলে আসছে। তো মোটামুটি দেখেন 32 সেকেন্ড লাগবে, আর 32 সেকেন্ড লাগার পরে এটা রেজিস্টার্ট নেবে বা শাটডাউন হয়ে যাবে কমপ্লিট হওয়ার পরে। এখানে শাটডাউন আছে, শাটডাউনে টিক চিহ্ন দেওয়া আছে, তাই শাটডাউন হয়ে যাবে। পরে আমরা যেটা ক্লোন করতেছি সেটাকে দেখব সেট করে যে এটা থেকে আমাদের উইন্ডোজ ওপেন হয় কিনা। ওকে, 5 second, 3 second, 2 second, 1 second. Okay, এখন শাটডাউন হবে। 15 সেকেন্ডের মধ্যে আমরা এন্টার দিয়ে দিই, তাহলে আর 15 সেকেন্ড নেবে না, সরাসরি শাটডাউন। ওকে, তো এখন আমরা এই হার্ড ডিস্কটা খুলে দেই এবং আবার পাওয়ার দেই, দেখা যাক উইন্ডোজ ওপেন হয় কিনা আমার। হ্যাঁ, উইন্ডোজ ওপেন হচ্ছে, তার মানে ক্লোন হয়েছে। Okay, good job.
তো দেখেন 4 মিনিটের মধ্যে, 5 মিনিটে, 4-5 মিনিটের মধ্যে আমার একটা এসএসডি কিন্তু কমপ্লিট হয়ে গেল। ওকে, তো এইভাবে তিনটা এসএসডি আছে, তো এগুলা টোটাল 20 মিনিট লাগবে ওকে কমপ্লিট করতে। একটা এই প্রত্যেকটার মধ্যে অপারেটিং সিস্টেম কমপ্লিট করতে 4টা এসএসডির মধ্যে আমার অনলি 20 মিনিট লাগবে। যেগুলা যদি আমরা প্রত্যেকটা আলাদা আলাদাভাবে যদি উইন্ডোজ দিতাম সেক্ষেত্রে একটার মধ্যেই আধা ঘন্টা 1 ঘন্টার উপরে চলে যেত। ওকে, তো আমরা একটা এসএসডি রেডি করছি আগে, একটা এসএসডি রেডি করার পরে আমরা দেখেন এখন আস্তে আস্তে এই প্রত্যেকটা এসএসডি কিন্তু আমরা এখন রেডি করে ফেলতে পারতেছি। ওকে, ধন্যবাদ।